আল্লাহ বলেন নুন আই হরফুল মুকাত্তাআ ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। নুনের অর্থ কেবল আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ জানে না। সিনের অর্থ, ইয়াসিনের অর্থ পৃথিবীতে কেউ জানে না কি? কথা কন। হামিমের অর্থ পৃথিবীতে কেউ জানে না কি? তাহার অর্থ পৃথিবীতে কেউ জানে না। ইয়াসিনের অর্থ যেরকম জানে না, নুনের অর্থ পৃথিবীতে কেউ জানে না। কিন্তু আমরা ভুল করেও সন্তানের নাম এই ধরনের অক্ষর দ্বারা রাখি, ঠিক কিনা বলেন? মেয়ে, তোমার নাম কি? ও আমার নাম হলো মিম। নাম কি? বাংলাতে লিখলে ম ঋষিকার মি ম, নাকি মিম। আর যদি আপনি এই যে মিম লিখলেন, আরবিতে একটা অক্ষর কি আছে? জোরে বলেন, মিম আছে। যদি জিজ্ঞেস করা হয় মামানাল মিম, মিমের অর্থ কি? পৃথিবীতে এমন কোন আলেম পয়দা হয় না, এমন কোন আলেমের জন্ম হয় নাই সে বলতে পারবে এর অর্থ কি। যতগুলো অর্থ অনেকেই তাফসীর করতে গিয়ে বর্ণনা করেছেন, শেষাংশে উল্লেখ করেছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর যে কি মর্মার্থ কেবল আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ জানে না। সুবহানাল্লাহ। যদি ছেলেকে জিজ্ঞেস করা হয় বাবা তোমার নাম কি? ছেলে এবার বলে আমার নাম হলো ইয়াসিন। নাই? কথা কন না কেন? নাই? যদি জিজ্ঞেস করা হয় ইয়াসিন শব্দের অর্থ কি, সে বলবে আমি কিছুই জানি না। আপনি জানবেন কি করে? পৃথিবীর কোনো আলেম জানে নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে উল্লেখ করে নাই, তিনি নিজের মুখে উল্লেখ করেছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর মর্মার্থ কেবল আল্লাহ ছাড়া কেউ জানে না। নুন এর অর্থ জানে কে? দ্বিতীয়াংশে আল্লাহ বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, শপথ কিসের? জোরে বলেন কিসের? প্রথম নাম্বার অংশ থেকে আল্লাহ শপথ গ্রহণ করেছেন কলমে। কেন কলমের অংশটুকু নিলেন, শপথ নিলেন? পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে শিক্ষাটা দিয়েছেন সেই শিক্ষা হলো কলমের শিক্ষা। মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিসের শিক্ষা আল্লাহ দিয়েছেন? জোরে বলেন। আপনি আমি যদি জিজ্ঞেস করি কাউকে স্টুডেন্ট কাউকে যদি জিজ্ঞেস করি, বাবু বলো তো পড়াশোনা কেমন হচ্ছে, নাকি লেখাপড়া কেমন হচ্ছে? কথা বলেন, লেখাপড়া কেমন হচ্ছে? আগে লিখার কথা আসলো, আর লিখতে গেলে কলমের প্রয়োজন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মানুষ যা জানতো না, মানুষ যা জানতো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে এই শিক্ষাটুকু দান করেছি। তার মানে আল্লাহ যাদেরকে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটা হলো কলমের শিক্ষা। আর এই কলমটা যদি বাতি রেখে, কলম রেখে যদি গানের শিক্ষা হয়, সেই শিক্ষা কখনো আল্লাহর কাছে প্রিয় হতে পারে না। শিক্ষা হতে হবে কিসে? আপনারা বলতে পারেন গান লিখতে তো কলম লাগে, লাগেনি? কলমও তো লাগে। কবি তো গান লেখছেন, কলম দিয়েই লেখছেন। গান লিখবেন, কিন্তু গানটা কেমন হবে তাও বোঝার প্রয়োজন। জাতির যিনি নির্ধারিত আমাদের স্বর্ণ অক্ষরে যার নাম কবির লেখা আছে বাংলাদেশে, সেই কবিটার নাম হলো কবি নজরুল। কবি নজরুল কলম দিয়ে কবিতা লিখেছেন, আবার কলম দিয়ে গানও লিখেছেন। কবি নজরুলের কবিতাটুকু যারা গায়, আবার গজলও লিখেছেন। এই কবির গজলগুলো জুড়ে বলুন তো ইসলামের আলো আছে কিনা? আপনি কলম দিয়ে লেখেন, কি লিখবেন দেখেন। বান্দা আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, ফজরের মাগরিবের সালাতের সময়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ইমাম সাহেব তিনি যখন সূরা ফাতিহা পড়া শুরু করলো, কবি রাস্তার থেকে শুনে গেলেন, ঘরে গিয়ে কলম নিলেন। কলম বাঁশের কঞ্চার কলম ছিল তখন, আর ছিল মোরগের পাখা দিয়ে দতের কালি দিয়ে। খুব কম মানুষেরা আপনার ওই যে দত কলম ব্যবহার করত। বান্দা কলম দিয়ে বানিয়ে লেখা শুরু করলো, শোনো শোনো ইয়া ইলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। লেখছেনি, তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, শোনো আমারই মোনাজাত, যেন কানে শুনি সদা তোমারই কালাম, খুদা। দেখছেন না কি চমৎকার! কানে শুনবে আল্লাহর কোরআন না গান? কথা কন না কে, গান না আল্লাহর কোরআন? চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমারি মোনা আমারি মোনাজাত। দেখতে চেয়েছেন কোরআনের আয়াত, এটাও তো কলমের লেখা, ঠিক না কন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, পৃথিবীর জমিনে তোমার শিক্ষাটা হবে সুশিক্ষা, আর এই সুশিক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পছন্দ করেন। আমার ভাইরা বলুন তো, আল্লাহর কোরআনের উপরে কোনো সুশিক্ষা আছে নাকি? কোরআনের উপরে কোনো সুশিক্ষা আছে? নাই। কারণ কোরআন এমন একটা শিক্ষা দেয় যে শিক্ষার অবস্থানটা আল্লাহ বলছেন, আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, মানুষ যা জানতো না আমি আল্লাহ তাদেরকে তা শিক্ষা দিয়েছি। সেই শিক্ষাটার নাম হলো কি? আল কোরআন। এই কোরআন যদি মানুষের অন্তঃকরণে থাকে তাহলে বান্দা আল্লাহর দিকে ঝুঁকবে। ধর্মীয় শিক্ষক যদি স্কুলে থাকে তাহলে মানুষেরা আল্লাহকে বুঝবে, বাচ্চারা অশালীনতা বাদ দিয়ে ইসলামের পথে অগ্রসর হবে। এক শ্রেণীর।